আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Kohinur's Cuisine স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটি হলো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন। আমি পুঁইশাক রান্না করার জন্য তেল দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা একটু নরম হোক আগে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু আদা রসুন দিয়ে দিব। আদা রসুন আদা রসুনটা ভাজা হয়ে গেছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছটা কষানো হোক, আমার শাকগুলো দিয়ে দেব। আমার চিংড়ি মাছটা কষানো শেষ, আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম।
আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম, এখন ঢেকে রাখবো। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর একটু মজে গেলে আমি অল্প পানি দিব। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার শাকটা মজে গেছে, আমি একটু পানি দিয়ে দিব। আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। পুঁই শাকটা সিদ্ধ হলে তারপর আমি দেখাচ্ছি। দেখি পুঁই শাকটা কেমন হলো। আমার পুঁই শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকে আমার পুঁইশাকের রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।